স্টাইল, আভিজাত্য, স্মার্টনেস এবং সুরক্ষায় সানগ্লাসের যেন জুড়ি নেই। চোখে যদি থাকে সানগ্লাস, মনেও ছড়িয়ে পড়ে রঙিন ভাব। ফ্যাশন দুনিয়ায় বছর জুড়ে সানগ্লাসের যোগ বিয়োগ হতে থাকে কাট, নকশা আর রং। পাশ্চাত্যের নামিদামি ব্র্যান্ডগুলো থেকে অনুপ্রাণিত ডিজাইনের সানগ্লাস পাওয়া যায় আমাদের দেশের অনলাইন শপ কিংবা দোকানগুলোতে। তবে ট্রেন্ডিংয়ে থাকা এসব সানগ্লাস কিংবা রোদ চশমা চোখে দেওয়ার আগে জেনে নেওয়া যাক এখনকার জনপ্রিয়তায় আছে কেমন ডিজাইন। চশমার উপর টপবার শেড সাহসী একটা চাহনি নিয়ে আসে। টপবার দেওয়া রোদ চশমাগুলো সহজেই নজর কাড়ে। টপবার দেওয়া চারকোনা শেডগুলো গোলাকার চেহারার জন্য উপযুক্ত। সত্তর দশকের রোদ চশমা স্টাইলও দেখা যাবে এবছর এবং আগামী বছরের বেশ লম্বা একটা সময়। এই স্টাইলের রোদ চশমার ফ্রেমগুলো প্রাধান্য পাবে হলুদ, কমলা, হালকা নীল রং। ক্যাটস I বা কৌণিক ধাঁচের শেডগুলো এখন বেশ চলছে। ক্লাসিক ধাঁচের যেসব শেড গত বছর পর্যন্ত জনপ্রিয় ছিল, সেগুলোতেও কিছুটা ক্যাটস I ভাব নিয়ে এসেছে নানা ব্র্যান্ড। চিন্তা করে দেখলে ক্লাসিক বিড়াল চোখ আকৃতির রোদ চশমা কখনোই পুরোপুরি বিলুপ্ত হয়নি। অতিরিক্ত বড় আকারের পোশাকের চল গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে। সেটার সঙ্গে তাল মেলাতে চলতি ধারায় এবার বড় আকারের রোদ চশমাও চলে এসেছে। চেহারায় নাটকীয়তা নিয়ে আসার পাশাপাশি সাহসী স্টেটমেন্টও তৈরি করে এগুলো। গোটকোর স্টাইলও কম বয়সীদের জন্য নিজেদের একটা অবস্থান তৈরি করে নিয়েছে। এই স্টাইল মূলত স্পোর্টি কিংবা খেলোয়াড়ি স্টাইল থেকে অনুপ্রাণিত। বাইকারদের স্টাইলটিও এখানে যোগ হয়েছে। চিকন মেটাল ফ্রেমের রোদ চশমাও দেখা যাবে চলতি ধারায়। অনেকেরই মিররড রোদ চশমা পছন্দ। এ ধরনের রোদ চশমার কাচে আরেকজনের প্রতিবিম্ব দেখা যায়। এসব রোদ চশমার ক্লাসিক রূপালী রং থেকে গাঢ় নীল রঙের প্রতিফলক আবরণ ব্যবহার করা হয়। গোলাকারের শেডগুলোও এখন চলছে, তবে রোদ চশমা গোল হয়ে গেলে ছোট আকারের মধ্যে থাকলেই ভালো। গোলাকার চেহারার জন্য আয়তক্ষেত্রাকার, বর্গাকার বা ক্যাটসাই রোদ চশমার মতো কৌণিক ফ্রেম মানানসই। ডিম্বাকৃতি মুখের জন্য অ্যাভিয়েটর, আয়তক্ষেত্রাকার ফ্রেম ও বড় আকার রোদ চশমা ভালো। বর্গাকার চেহারার জন্য গোলাকার বা ডিম্বাকার ফ্রেমের রোদ চশমা বেছে নিন। এ ধরনের ফ্রেম চেহারায় কিছুটা নমনীয়তা নিয়ে আসবে। তাহলে দেরি কেন? আপনার রুচি আর ব্যক্তিত্বের সাথে মিলিয়ে নিন আপনার পছন্দের স্টাইলিশ সানগ্লাসটি।